নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
খুমলুঙে বিজেপি অফিসে আগুন, ক্ষতিগ্রস্তদের পাশে মুখ্যমন্ত্রী। ট্রাফিক চেকিং এর নামে মারধর, অভিযুক্ত টিএসআর জওয়ান তদন্তের মুখে। উদয়পুরে দেওয়ালি মেলায় বাইক চুরি, ইন্স্যুরেন্স ফাঁদে প্রতারিত সাবরুমের যুবক। বারবার নাশকতা, রাবার বাগান ধ্বংসে ক্ষতির মুখে প্রণবেন্দু শীল। কৈলাসহরে যুবকের আত্মহত্যা, এলাকায় চাঞ্চল্য।
খোয়াইয়ের জামটিলা এলাকায় রাবার বাগানে দুষ্কৃতীদের তাণ্ডব। প্রায় 40 থেকে 50টি রাবার গাছ কেটে নষ্ট করেছে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতিকারীরা। এটি দ্বিতীয় ঘটনা বলে জানিয়েছে বাগান মালিক। পুলিশ তদন্তে নেমেছে।
আবারও শত্রুতার শিকার হলো নিরীহ এক ব্যক্তি। খোয়াই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব গণকে জামটিলা এলাকায় প্রণবেন্দু শীলের রাবার বাগানে দুষ্কৃতীদের তাণ্ডব। বৃহস্পতিবার গভীর রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা প্রায় 40 থেকে 50টি 2 বছরের রাবার গাছ কেটে নষ্ট করে দেয় বলে অভিযোগ। প্রণবেন্দু শীল জানান, বিগত 2 বছর আগে নিজস্ব জমিতে তিনি এই রাবার বাগান গড়ে তুলেছিলেন। এর আগেও 7 থেকে 8টি চারা গাছ কেউ বা কারা কেটে দিয়েছিল। বারংবার ঘটতে থাকা নাশকতামূলক কার্যকলাপের পেছনে শত্রুতার কারণ রয়েছে বলে তার অভিযোগ। ঘটনা জানাজানি হতেই শুক্রবার সকাল 11টা নাগাদ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সারা এলাকা পরিদর্শন করে। বাগান মালিকের তরফে দাখিল করা অভিযোগের ভিত্তিতে দুষ্কৃতীদের শনাক্ত করতেই তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা, আমি তো প্রতিদিনই সকালে বাগানে আই, বিকালে যাই, খাওয়া দাওয়া মানে এখানে ভাত খাই। কিন্তু 18 তারিখে, 18 তারিখ মঙ্গলবার বিকাল ও সন্ধ্যার সময় মানে এই আমার বাগানের ভিতরে যে বাড়ি যে আছে, এই বাড়ির লোকেরা মানে কথ্য অকথ্য ভাষায় গালাগালি করতেছে। তো অনেক সময় গালাগালি করছে তারা, কিন্তু আমরা কোনো সাড়া শব্দ আমরা দিই না। আমরা কাজ সেরে সেটা সন্ধ্যার পরে গেছি বাগান থেকে। কিন্তু পরের দিন, অন্যান্য দিনের ন্যায় পরের দিন যখন সময় আবার আইছি বাগানে, আইসে দেখি বাগানের মধ্যে এখানে প্রায় 40-50টা গাছ কাটা।
কি গাছ?
রাবার ভাঙ্গা।
কারা কাটছে মনে হয়?
ওটা এই আমার বাগানে যে লোক আছে, সেই লোকরে দিয়েছে বলে আমার সন্দেহ হয়।
এর আগেও কি এরকম ঘটনা হয়েছে?
এর আগেও কিছুদিন আগে গেছে আমার এখানে সাতটা চারা ভাঙ্গা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি বড়, আগে তো একটা নেট দিয়ে বেড়া দেওয়া আসলো, তার পরিপ্রেক্ষিতে আমি দুইটা নেট আমি গিয়া সেরা বেড়া দিছি। এখনই গিয়া সেটা দেখা যাইতেছে নেট ছিঁড়া সেটা কুটা ভাঙ্গা সেটা ঢুকিয়া সেটা এই গাছগুলা ভাঙচুর করা হয়েছে।
কি কারণে করতেছে এমন মনে হয়?
এটা শত্রুতা বাণী করতেছে আমার সঙ্গে, যাতে আমি বাগান যাতে না করে আমি খাইতে পারি।
আপনার বাগানটা এখানে কতদিন যাবত আপনি করতেছেন?
আজকে 2 বছর চলতেছে। 2 বছর।
এটা কি আপনার এই জায়গা?
ও, আমার নিজের জায়গা।
এটা কোন জায়গা? জায়গাটা কোন জায়গা? নিয়ম নাম কি?
এটা হচ্ছে গা পূর্ব গণকি জামটিলা ধরে আর কি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রণবিন্দু শীল। আমার বাড়ি হচ্ছে গা পূর্বগণকি 6 নম্বর ওয়ার্ডে আমার বাড়ি।
বিহারে বিধানসভা নির্বাচনে এনডিএ জয়ের আনন্দে খোয়াই জেলায় বিজয় সমাবেশের আয়োজন করল বিজেপি। শুক্রবার রামচন্দ্রঘাট বাজারে এই সমাবেশে দলীয় শীর্ষ নেতৃত্ব উপস্থিত থেকে জনগণকে ধন্যবাদ জানান।
বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর জয়ের উৎসবে মেতে উঠল ত্রিপুরার খোয়াই। শুক্রবার পড়ন্ত বিকেলে খোয়াই জেলা বিজেপি কমিটির উদ্যোগে রামচন্দ্রঘাট বাজারে আয়োজিত হয় এক বিজয় সমাবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলার সভাপতি বিনয় দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, জনজাতি নেত্রী নমিতা দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। বক্তৃতায় তারা বিহারের জনগণকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এনডিএ জোটের প্রতি আস্থা রাখার জন্য ধন্যবাদ জানান। পাশাপাশি দেশের সামগ্রিক উন্নয়ন এবং পূর্ব উত্তর পূর্ব ভারতের অগ্রগতিতে জয়ের তাৎপর্য তুলে ধরেন। সমাবেশে বিপুল সংখ্যক দলীয় কর্মী এবং সমর্থকদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো ছিল। বিজয়ের আনন্দের স্লোগান, আবির ছড়ানো এবং ঢাকঢোলের শব্দে মুখরিত হয়ে ওঠে গোটা রামচন্দ্রঘাট বাজার এলাকা।
দিন সামনে রেখে ওই বিহার রাজ্যে প্রায় 3 লক্ষ ভোটার সেদিন যুক্ত হয়েছে। ওই জায়গায় ওই কথাটা কমিউনিস্টের নেতা বাদ দিয়ে ওই যে 45 লক্ষ কমিশনে বলেছে ভোট হয়েছে সেটা সঠিক। 45 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 67% ভোট মানুষ ভোট দিয়ে।
উদয়পুর দেওয়ালি মেলায় সাবরুমের যুবকের পালসার বাইক চুরি, ইন্স্যুরেন্সে ফাঁস, প্রতারণার অভিযোগ। চুরি হলেও মিলছে না ক্ষতিপূরণ। কিস্তির টাকা দিতে ফাইন্যান্সের চাপ ও হুমকি, ন্যায় বিচারের আশায় পলাশ দাস।
উদয়পুরের জমজমাট দেওয়ালি মেলায় জনতার ঢল, আনন্দ উচ্ছ্বাসে ভরপুর সেই রাতে যেন দুঃস্বপ্ন হয়ে নেমে এলো সাবরুম দোলবাড়ির বাসিন্দা পলাশ দাসের জীবনে। গত মাসের 22 তারিখ মেলায় ঘুরতে গিয়ে মুহূর্তের মধ্যেই চুরি হয়ে যায় তার জীবিকার একমাত্র সম্বল পালসার মোটর বাইক। মন্দিরে মায়ের দর্শন করে ফিরে এসে দেখেন বাইক উধাও। তখনই উদয়পুর থানায় জিডি এন্ট্রি করেন, কিন্তু প্রায় এক মাস পার হলেও কোনো সন্ধান নেই তার বাইকের। এতে শেষ নয়, এরপরে সামনে আসে চমকে দেওয়ার মতো প্রতারণার অভিযোগ। জানা গেছে, সাবরুম মনুবাজারের বাজাজ শোরুম থেকে ফিনান্সে বাইকটি কিনেছিলেন তিনি। কেনার সময় শোরুমের কর্মীরা তাকে আশ্বস্ত করেছিলেন বাইকটিতে 5 বছরের ইন্স্যুরেন্স রয়েছে। এই বাবদ তার কাছ থেকে মোট 6025 টাকা নেওয়া হয়েছিল। কিন্তু চুরি যাওয়ার পর ইন্স্যুরেন্স ক্লেম করতে গিয়ে পলাশ জানতে পারে শুধু প্রথম বছর রয়েছে ফার্স্ট ক্লাস ইন্স্যুরেন্স, পরের 4 বছর শুধুমাত্র থার্ড ক্লাস, যেখানে চুরি হলে ক্ষতিপূরণের কোনো সুবিধে নেই। অভিযোগ, এমন গুরুত্বপূর্ণ তথ্য তাকে আগে কখনো জানায়নি শোরুমের পক্ষ থেকে। এদিকে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বাইকের মাত্র 5টি কিস্তি বাকি ছিল, কিন্তু বাইক নেই, তার উপর কাজ নেই, ফলে আয়ও বন্ধ। তবু প্রতিদিন ফিনান্স কোম্পানির পক্ষ থেকে ফোন করে কিস্তি দেওয়ার চাপ, এমনকি হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীর।
ক্ষুব্ধ অসহায় পলাশের প্রশ্ন, বাইক নেই তাহলে কাজ করব কিভাবে? আর কিস্তি দেবই বা কোথা থেকে? কেনার সময় যদি সত্যিটা জানাতো, আজ এমন পরিস্থিতিতে পড়তে হতো না। অভিযোগ উঠেছে, শোরুম, ফিনান্স এবং ইন্স্যুরেন্স কোম্পানির ত্রিমুখী চক্রের ফাঁদে নিয়মিত প্রতারিত হচ্ছেন সাধারণ গ্রাহকরা। চমকদার বিজ্ঞাপনের আড়ালে লুকিয়ে রয়েছে গ্রাহক ঠকানোর কৌশল। এখন প্রশ্ন একটাই, এই প্রতারণার বিরুদ্ধে ব্যবস্থা নেবে কে? ভুক্তভোগী কি আদৌ ন্যায় বিচার পাবে, নাকি আরও একটি স্বপ্ন হারিয়ে যাবে অন্ধকারে?
আমার নাম পলাশ দাস। আমি দেওয়ালি মেলাত গেছিলাম উদয়পুর মাতার বাড়ি। আমার বাইকটা হারানো গেছে 22 তারিখে রাত্রে 1টার সময়।
উদয়পুর থেকে?
উদয়পুর থেকে।
হ্যাঁ।
তারপর আমি জিডি এন্ট্রি করলাম, যাইয়া অখন পর্যন্ত কোনো বাইকের কোনো খোঁজ নাই। তারপর আমি যখন ফাইন্যান্সে আমার কাছে ফোন করতে আসে বারবার।
আপনি বাইকটা কি ফাইন্যান্সে নিয়েছিলেন?
হ্যাঁ, ফাইন্যান্সে নিয়েছিলাম।
কত বছর হয়েছে?
বাইকটা কিনছি যে 3 বছর হয়েছে।
হ্যাঁ, তো ফাইন্যান্সের সাথে যোগাযোগ করার পরে কি বলেছে ওরা?
ওরা বলেছে আমার ইন্স্যুরেন্সটা প্রথম বছর ফার্স্ট পার্টি, আর সব এটি হয়েছে থার্ড পার্টি করে দিয়েছে। আমি এখন কিতা করতাম?
তো এই বিষয়টা কি আপনারা আগে জানানো হয়েছিল?
না, এটা আমার আগে জানানো হয়েছে না। আমি যখন বাইকটা হারানো গেছে, তখন ফাইন্যান্সের কাছে এটা কে জিডি এন্ট্রি সব কে করলাম আর কি, ফাইন্যান্সের কাছে তারা বলছে এটা হইতো না।
কেন হইতো না বলছে?
হইতো না বলতে তারা থার্ড পার্টি হয়ে গেছে, হইতো না। আমার আগে কোনোদিন জানাইছে না। আমি কাজ করে ভাত খাই, আমি আবার কেমনে বাইকটা কিনবো?
তো আপনি কি ফাইন্যান্সে গেছিলেন এটার ইন্স্যুরেন্স ক্লেম করার জন্য?
হ্যাঁ।
তো এখন কি আপনি ইন্স্যুরেন্স ক্লেম করতে পারছেন?
না, না। আমরা প্রতিদিন ফোন করতেছে কিস্তি দেওয়ার জন্য, আবার আরও পাঁচটা কিস্তি আছে।
তো এখন ফাইন্যান্স কি বলছে কিস্তি দেওয়ার জন্য?
কিস্তি দেওয়ার জন্য বলছে, তারা হুমকি দিচ্ছে আমাকে।
কিরকম হুমকি দিচ্ছে?
কিস্তি দেওয়ার জন্য, কিস্তি না দিলে আমার বাড়ির থেকে একটা নাম্বারে ফোন করে উঠাইয়ে নিয়ে যাবে।
এরকম হুমকি দিতেছে?
হ্যাঁ।
তো আপনি ইন্স্যুরেন্স ক্লেম তো শুধু তাদের প্রতারণার কারণেই করতে পারেননি বলে আপনি অভিযোগ করছেন?
হ্যাঁ।
Finance company?
হ্যাঁ, ফাইন্যান্স কোম্পানি।
মানে আপনি বলতে চাইছেন ফাইন্যান্স কোম্পানি আপনাকে আগে ভাগে জানায়নি যে প্রথম বছরের পর এই ইন্স্যুরেন্সটা থার্ড ক্লাস হয়ে যাচ্ছে?
না, না, আগে ভাগে কোনোদিন বলছে না। আমি বাইক যেদিন নিয়েছি ওই দিনও বলছে না আমাকে।
আপনি জানতে পেরেছেন এই ঘটনা কখন?
যখন বাইকটা হারানো গেছে, তখন ফোন করছি তারার কাছে, তখনই আমি বলতে পারছি।
এখন কি চান আপনি?
আমি এখন কিতা করবো? আমার বাইক তো চুরি হয়ে গেছে। আমি কি আবার নতুন করে এখন বাইক কিনবো? আমি মানুষের কাজ করে খাই।
খুমলুঙে বিজেপি পার্টি অফিসে আগুন ও বাড়িঘরে হামলার ঘটনায় চাঞ্চল্য। আজ ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস মুখ্যমন্ত্রীর।
গতকাল খুমলুং এলাকায় তীব্র রাজনৈতিক উত্তেজনা ছড়ায়। অভিযোগ, তিপ্রা মথা সমর্থিত দুষ্কৃতীরা বিজেপির পার্টি অফিসে আগুন ধরিয়ে দেয় এবং বেশ কয়েকটি বাড়ি ঘরে হামলা চালায়। আকস্মিক ঘটনায় এলাকা জুড়ে আতঙ্কময় পরিবেশ তৈরি হয়। ঘটনার পর আজ সকালেই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা খুমলুংয়ে পৌঁছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে দেখা করেন, তাদের সমস্যার কথা শোনেন এবং দ্রুত সাহায্যের আশ্বাস দেন। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার কথা জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই ধরনের আক্রমণ গণতান্ত্রিক ব্যবস্থার উপর সরাসরি আঘাত। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কাউকে আইন নিজের হাতে তুলে দেওয়া হবে না। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার দাবি তুলেছেন। রাজনৈতিক সংঘর্ষের জেরে যাতে সাধারণ মানুষের জীবন জীবিকা ব্যাহত না হয়, সেই বিষয়েও উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। এলাকায় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে বলে জানিয়েছে প্রশাসন।
কি বলবেন? দেখুন, যেখানে আপনারাও জানেন সবাই, সমস্ত ভারতবাসী, ত্রিপুরাবাসী সবাই জানেন, যেখানে কমিউনিস্টরা শাসন করেছে, সেটা ত্রিপুরাই হোক, ওয়েস্ট বেঙ্গলই হোক, কেরালাতেই হোক, সব জায়গার মধ্যেই আমরা দেখেছি যে যেভাবে ওরা তৎকালীন সময়ে শাসন চালিয়েছে, তো এর যে রেশ, আজকে কেরালা বাদে দুটো জায়গায় ওরা নেই কমিউনিস্টরা, কিন্তু তাদের যে কালচার এখনও কিন্তু অনেক পার্টির মধ্যে সেটা রয়েছে। এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার, আমরা বারবার বলছি, কোনো অবস্থায় মানে যে ধরনের তাণ্ডবলীলা ওরা করে, অগ্নিসংযোগ, সন্ত্রাস, এগুলো তো মানে এগুলো সব সিপিএম থেকেই ওরা কিন্তু কালেক্ট করেছে, আমি বলবো। তো এই ধরনের রাজনীতির আমরা কোনো অবস্থায় তাকে আমরা মান্যতা দেই না। আর পুলিশ তো পুলিশের কাজ করবে, আইন আইনের কাজ করবে। এবং আমি এখনো বলবো, সময় আছে এর থেকে বেরিয়ে আসার জন্য। ওয়েস্ট বেঙ্গলে একই অবস্থা আপনারা দেখেছেন, কেরালাতে তো বলে লাভই নেই। তো আমাদের অনেক পার্টির বহু জায়গার মধ্যে বহু ব্যক্তি, সব পার্টিরই আমি বলবো, কোনো পার্টির এখনো কিন্তু এই যে মানসিকতা কমিউনিস্টদের, সেই মানসিকতা অনেক লোকের মধ্যে এখনো রয়েছে। এবং এখান থেকে বেরোবার জন্য আমি আহ্বান করব।
আজ বিশ্ব মৎস্য দিবস উপলক্ষে আগরতলা মুক্তধারা হলে অনুষ্ঠিত হলো বিশেষ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ।
আজ বিশ্ব মৎস্য দিবস উপলক্ষে আগরতলা মুক্তধারা হলে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন হয়। উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়িকা মীনা রানী সরকার সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক এবং বহু মৎস্য চাষী ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ।
অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে মৎস্য চাষের ভূমিকা গুরুত্বপূর্ণ। রাজ্যে মাছ উৎপাদন বাড়াতে বিভিন্ন প্রকল্প গ্রামাঞ্চলে পৌঁছে দেওয়া হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। একই সঙ্গে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মৎস্য সম্পদ বৃদ্ধির আহ্বান জানান তিনি। বিধায়িকা মীনারানী সরকার মৎস্যকর্মীদের পরিশ্রম এবং অবদানকে সাধুবাদ জানিয়ে বলেন, সরকারের উদ্যোগে ভবিষ্যতে আরও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এছাড়া অনুষ্ঠানে সফল মৎস্য চাষীদের সম্বর্ধনা এবং পুরস্কার প্রদান করা হয়। মৎস্য দিবসের এই আয়োজনে উপস্থিত সকল অংশগ্রহণ অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। রাজ্যের মৎস্য উৎপাদন বৃদ্ধি এবং মৎস্যজীবীদের কল্যাণে নতুন উদ্যোগের প্রত্যয় শোনায় সরকার।
আজকে আন্তর্জাতিক ফিশারি ডে। আমি প্রথমে আমাদের রাজ্যের সমস্ত ফিশ ফার্মার যারা আছেন, মৎস্যজীবী বা মৎস্য চাষী যারা আছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটি সেই সমস্ত মৎস্যজীবীদের স্মরণ করার দিন, যাদের কঠোর পরিশ্রম এবং প্রতিনিয়ত তাদের পরিশ্রমের ফলে আমরা আমাদের রাজ্যের যারা আমরা মৎস্য আহারকারী যারা আছি বা আমরা যারা সাধারণ নাগরিক আছি, যারা আমরা মাছের যোগান পাচ্ছি, এবং মাছ আমাদের রাজ্যের প্রধান খাদ্য, যেখানে প্রায় 98% লোক মাছ খায়। তো স্বাভাবিক কারণে আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি। তো আমরা চাইছি, আমাদের ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে আমাদের রাজ্যকে মাছ চাষে স্বয়ংসম্পূর্ণ করা যেতে পারে বা আমরা করতে পারি, তার জন্য আমাদের ডিপার্টমেন্টের প্রয়াস চলছে। এখনও আমরা 100% অ্যাচিভ করতে পারিনি, তবে সর্বোচ্চ চেষ্টা চলছে। আমার বিশ্বাস আগামী কিছুদিনের মধ্যে হয়তো আমরা রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করতে পারব।
सर, अभी त्रिपुरा में fish consumption
Tripura में ऑलमोस्ट हमें जो लास्ट ईयर का जो डेटा है हमारा, ऑलमोस्ट हमें अभी क्योंकि fish consumption rate भी इंक्रीज हो रहा है, तो अभी 1,20,000 metric ton का हमारा डिमांड है त्रिपुरा में। और अभी जो फिश प्रोडक्शन है ये लगभग 89,000 मेट्रिक टन है त्रिपुरा में। तो फिर भी हमें अभी भी बहुत सारा गैप है। ये गैप फिलहाल हम आंध्र प्रदेश, कुछ बांग्लादेश, कुछ वेस्ट बंगाल से हम इनपुट करते हैं। तो हमारा लक्ष्य है हमारे देश के यशस्वी प्रधानमंत्री, उनके जो उद्योग से लगाया गया प्रधानमंत्री मत्स्य संपदा योजना और त्रिपुरा में जो हमारा स्कीम है मुख्यमंत्री मत्स्य विकास योजना, इस दोनों स्कीम के तहत हम त्रिपुरा को self sufficient in terms of fish production हम करने के लिए बहुत सारा प्लान भी किया है।
পশ্চিম সাবরুমের কাঁঠালছড়ি আদি কালীবাড়িতে অগ্রহায়ণের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হল শ্যামা মায়ের পুজো। ধর্মীয় রীতিনীতি মেনে আয়োজিত এই পুজোকে কেন্দ্র করে গ্রামবাসীদের জন্য খেলাধুলো ও কম্বল বিতরণের ব্যবস্থা করা হয়।
পশ্চিম সাবরুম গ্রাম পঞ্চায়েতের কাঁঠালছড়ি আদি কালীবাড়িতে অগ্রহায়ণের অমাবস্যা তিথিতে নানান আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল শ্যামা মায়ের পুজো। প্রতি বছরের মতো এবছরও ধর্মীয় রীতিনীতি মেনে এলাকার ভক্তবৃন্দের উদ্যোগে পুজোর আয়োজন হয়। পুজোকে কেন্দ্র করে গ্রাম জুড়ে তৈরি হয়েছিল উৎসবের উচ্ছ্বাস ও ভক্তি মাখা পরিবেশ। পুজোর পরদিন বৃহস্পতিবার গ্রামবাসীদের জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কচিকাঁচা থেকে শুরু করে বৃদ্ধ সব বয়সী মানুষ অংশ নেন বিভিন্ন ধরনের খেলাধুলায়। প্রতিযোগিতাগুলোর বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কার। পাশাপাশি গ্রামের দুস্থ পরিবারগুলোর মধ্যে কম্বল বিতরণেরও ব্যবস্থা করা হয়, যা সামাজিক দায়বদ্ধতার এক অনন্য নজির গড়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, পঞ্চায়েত প্রধান নন্দলাল দাস, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং পুজো কমিটির সদস্যরা। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় আনন্দিত গ্রামবাসীরা আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান আরও বৃহৎ পরিসরে করার আশা ব্যক্ত করেন।
ধন্যবাদ প্রথমে আপনাদের নিউজ চ্যানেলকে। আমরা মূলত এই যে দীপাবলির মূল যে উৎসব কালী পূজা, ওই দিনে হয় না। আমরা বিশেষ করে অগ্রহায়ণ মাসের অমাবস্যাতে আমরা কালী পূজাটা করে থাকি, প্রত্যেক বছরেই করি। এই পূজার মধ্য দিয়ে আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে আমরা যুক্ত থাকি এবং কি মানুষের সাহায্য করবার চেষ্টা করি। আমরা আজকের দিনেও আমরা ক্ষুদ্র প্রয়াস চেষ্টা করেছি, মানুষের মধ্যে পাঁচটি কম্বল বিতরণ করছি এবং বাচ্চা থেকে বুড়ো, মাঝারি সব ধরনের মানুষের আমরা বিভিন্ন রকমের খেলা রেখেছি। আমরা আশা রাখছি আপনাদের এই সহযোগিতা এবং আশীর্বাদ আপনারা যদি সবসময় যদি আমাদের পাশে থাকে, আমরা আরও বহুদূর এগিয়ে যাব এবং আমরা সর্বদা জনগণের মঙ্গলে চিন্তা করব। এবং মায়ের কাছে আজকের এই দিনে শুধু একটাই কথা বলবো, সমস্ত জাতির সাথে মঙ্গল করে এবং শান্তি রাখে দেশটাকে। আমি সেই কথা বলে আমি শেষ রাখছি এবং কি আগামী বছর যাতে আবার সুন্দরভাবে একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের সাথে দেখা হয়, এই প্রত্যাশা রাখছি। Thank you, ধন্যবাদ।
আগরতলায় লিগেল মেট্রোলজি আইন বিষয়ে সেমিনারের উদ্বোধন করলেন রাজ্যের ভোক্তা বিষয়ক মন্ত্রী সুশান্ত চৌধুরী। সঠিক মাপঝোপ ও ভোক্তার অধিকার রক্ষায় সরকার আরও কঠোর হবে বলে জানান তিনি।
লিগ্যাল মেট্রোলজি আইন বিষয়ক সেমিনারের শুভ উদ্বোধন করলেন ত্রিপুরা সরকারের খাদ্য, সিভিল সাপ্লাইজ এবং ভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। শুক্রবার আগরতলা হোটেল পলো টাওয়ার্সে আয়োজন করা হয় সেমিনারের। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বললেন, দৈনন্দিন কেনাকাটায় ন্যায্য মাপ ঝোঁক নিশ্চিত করা প্রতিটি ভোক্তার মৌলিক অধিকার। সেই অধিকার সুরক্ষায় আইনগত মেট্রোলজি বিভাগ ইতিমধ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। তিনি আরও জানান, রাজ্যে মাপ মান সংক্রান্ত নিয়ম শিথিলতার বিরুদ্ধে কঠোর নজরদারি অব্যাহত রাখা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভোক্তা বিষয়ক দপ্তর এবং আইনগত মেট্রোলজি বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা। ব্যবসায়ী প্রতিনিধিরাও যোগ দেন সেমিনারে। বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনা পর্বে মাপযন্ত্রের যথাযথ মান নির্ধারণ, পণ্যের প্যাকেজিংয়ে তথ্য স্বচ্ছতা, বাণিজ্য ডিজিটাল পরিমাপ ব্যবস্থার প্রয়োগ এবং ভোক্তা সচেতনতা বাড়ানোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
First of all, I thank the department for organizing this program.
And in fact, so far my memory runs, this program was supposed to be organized 2 months back, and it got cancelled twice due to various unavoidable circumstances. And today also, Secretary, Government of India, Consumer Affairs, Srimati Nidhi Khare ji was supposed to be here along with one Joint Secretary, Government of India, and also our Chief Secretary. But due to their professional engagements, it was not possible on their part to make it convenient to remain present. But we had to continue with this program. So once again, I extend my good wishes to the department and all the stakeholders, and sincerely believe and hope that the points, technical points which will be derived out of this seminar will be beneficial in large scale in the coming times in smooth functioning of the department in the coming future. This Legal Metrology Department, which in nutshell comes under the Directorate of Food and Civil Supplies, has been working for protecting the consumer rights in many ways. And I am sure that this 2-day session will be helpful in many ways when it comes to protection of our consumer rights. Our officers, they have been working very effectively in our state, and very recently, in compliance of the directives laid down by Government of India, we have ushered or we have implemented many things, many new implementations have taken place in our
আজ সকালে বুকের ব্যথা নিয়ে বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যকে তড়িঘড়ি আইএলএস হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। তড়িঘড়ি মুখ্যমন্ত্রী মানিক সাহা হাসপাতালে গিয়ে তার শারীরিক পরিস্থিতির সম্পর্কে খোঁজ খবর নেন।
আজ সকালে বুকের তীব্র ব্যথা অনুভব করে হাসপাতালে ভর্তি হন রাজীব ভট্টাচার্য। এরপর দ্রুত আইএলএস হাসপাতাল আগরতলা আইসিইউতে নেওয়া হয়। চিকিৎসকরা বলছেন, গত কয়েকদিন ধরে বুকে অস্বস্তি ছিল এবং আজ তা তীব্র অনুভূত হয়। হাসপাতালে পৌঁছানোর পর রাজীব ভট্টাচার্যকে রাখা হয়েছে বিশেষ পর্যবেক্ষণে। চিকিৎসকরা জানিয়েছেন, হৃদরোগ সংক্রান্ত পরীক্ষা চালু রয়েছে এবং আপাতত শারীরিক অবস্থা নিয়ন্ত্রণে রয়েছে। এই খবর শুনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা হাসপাতালে পৌঁছান এবং রাজীব ভট্টাচার্যের সঙ্গে কথা বলে সেখানে চিকিৎসাবিদদের সাথে থেকে তথ্য নেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পরবর্তী পরীক্ষা শেষে প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য প্রস্তুতি রয়েছে। রাজ্য বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক নেতারা হাসপাতালে পৌঁছেছেন এবং দ্রুত সুস্থতা কামনায় একাত্মতা প্রকাশ করেছেন। চিকিৎসকরা জানান, এখনও অব্যাহত রয়েছে ইসিজি, ইসিএইচও এবং সম্ভাব্য অ্যানজিওগ্রামের মতো পরীক্ষা। প্রয়োজন পড়লে রাজ্য বহির্ভূত বিশেষায়িত চিকিৎসার ব্যবস্থা নেওয়াও হতে পারে।
আজকে কদিন নাকি যা হিস্ট্রি দিয়েছে, বুকে ব্যথা হচ্ছিল, একটা মাইল্ড অ্যানজাইনার মতো হচ্ছিল। এখন তো ক্যাথল্যাবে নেবে, নেওয়ার পর পরীক্ষা হবে, এনজিওগ্রাম হবে, তো সেখানে বোঝা যাবে। ওনারা যা বললেন যে একটা ইস্কিমিয়ার মতো পেয়েছে এবং রিপোর্ট আসার পরেই যদি স্টেন্ট বসাতে হয়, কোনো জায়গায় ব্লক থাকলে সে স্টেন্ট বসাবে। আপাতত তো ইমিডিয়েটলি যা যা করার করতে হবে, পরবর্তী সময়ে যদি প্রয়োজন হয় বাইরে আমাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলেছি, পরবর্তী সময়ে যদি দেখা যায় এবার কী করতে হবে।
আজ কৈলাসহর শহরে মোহনপুর এলাকা থেকে উঠে এলো এক মর্মান্তিক ঘটনা। এক যুবক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, যা পুরো এলাকায় গভীর উদ্বেগ তৈরি করে।
কৈলাসহর শহরের মোহনপুর এলাকার বাসিন্দা সুজিত শব্দকর গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে বলে খবর। 21শে নভেম্বর সকাল 9টার দিকে মাছ বাজারের ব্যবসায়ীরা কৈলাসহর থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ সবজি বাজারের পিছনে ঝুলন্ত অবস্থায় সুজিতের মৃতদেহ উদ্ধার করে। মৃত সুজিত শব্দকর পেশায় রিক্সা চালক। তার স্ত্রী ও 4 বছরের কন্যা সন্তান রয়েছে। পুলিশ অফিসার কিঙ্কর পাল জানান, সুজিত দীর্ঘদিন ধরে অতিরিক্ত মদ্যপানে জড়িয়ে পড়েছিল এবং বৃহস্পতিবার সন্ধ্যায় মদমত্ত অবস্থায় চিৎকার চেঁচামেচি করার অভিযোগে পুলিশ তাকে আটক করে। পরে রাতে জামিনে মুক্তি দেয়। পরিবার ও এলাকাবাসীর ধারণা, পুলিশের হাতে আটক হওয়ার অপমান এবং মানসিক অবসাদ থেকে সুজিত আত্মহত্যার পথ বেছে নিয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঊনকোটি জেলা হাসপাতালে পাঠায়।
এখানে?
অ্যাকচুয়ালি আজকে সকালে আমাদের কাছে একটি খবর আসে যে কৈলাসহর যে সবজি বাজার, মাছ বাজারের সঙ্গে যে সবজি বাজার আছে, ওটার পিছনে একটা লোক নাকি গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। তো এমন খবর শুনে আমরা এসেছি এখন স্পটে। স্পটে এসে দেখলাম সে মাছ বাজারের পেছনে যে একটা টয়লেট আছে, ওটার একটা বারান্দাতে রশি দিয়ে ঝুলে রয়েছে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সুজিত শব্দকর।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি মোহনপুর কাজিরগাঁও, ওয়ার্ড নাম্বার 6।
মানে কি কারণে এই ঘটনা বলতে পারেন কি?
কি কারণে তো এখনো বলা যাচ্ছে না, এখন ইনভেস্টিগেশন চলবে, বোঝা যাবে অ্যাকচুয়ালি কি কারণে।
মৃত যুবকের নামে কি থানায় কোনো ধরনের মামলা টামলা রয়েছে?
না, থানা বলতে এমনিতে গতকাল অ্যারেস্ট হয়েছিল 90 ক্লজ 2-তে টিপি অ্যাক্ট।
ড্রাঙ্কেন অবস্থায় ছিল, তারপর বেল হয়েছে। বেল হওয়ার পর হয়তোবা রাত্রেবেলা এই ঘটনা হয়েছে।
মানে কবে হয়েছিল এই ঘটনাটা?
এই ঘটনাটা গতকালকে ওকে অ্যারেস্ট করেছিল কৈলাসহর থানাতে। সে মদ খেয়ে উচ্ছৃঙ্খলতা করছিল ওইদিকে, মোহনপুরের দিকে, তারপর অ্যারেস্ট করেছে। তারপর বেলও হয়েছে কিছুক্ষণ পরে মেডিকেল টেস্ট করার পর। তারপর আজকে সকালে শুনলাম সে নাকি আত্মহত্যা করেছে।
এনসিসি থানার নাকা পয়েন্টে সরকারি মহিলা কর্মী ও তার চালককে মারধরের অভিযোগ উঠেছে টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নের এক জওয়ানের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ।
এনসিসি থানার অন্তর্গত একটি নাকা পয়েন্টে ট্রাফিক আইন ভঙ্গের অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। সরকারি দপ্তর এনআইসিতে কর্মরত এক মহিলা কর্মীকে মারধরের অভিযোগ উঠে ত্রিপুরা স্টেট রাইফেলসের সপ্তম ব্যাটালিয়নের এক জওয়ানের বিরুদ্ধে। ঘটনার সূত্রে খবর, সায়ন্তিকা দেববর্মা নামের ওই মহিলা কর্মী তার ব্যক্তিগত গাড়িতে করে আসার পথে নাকা পয়েন্ট ট্রাফিক আইন ভঙ্গের অভিযোগে নিরাপত্তা বাহিনীর ওই সদস্য তাদের গাড়ি থামান। এরপর কোনো প্রকার কথা না শুনেই সায়ন্তিকা দেববর্মা ও তার চালককে গাড়ি থেকে নামিয়ে শারীরিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। অভিযোগকারীর দাবি, তিনি কোনো ধরনের আইন অমান্য করেননি, বরং প্রশ্ন করতেই জওয়ান ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং মারধর শুরু করেন। ঘটনার পর মানসিক আঘাত এবং শারীরিক অসুস্থতায় তিনি সরাসরি এনসিসি থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। এ ঘটনার পরিপ্রেক্ষিতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সাধারণ মানুষের তরফেও প্রশ্ন উঠেছে, আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা যদি আইন নিজের হাতে তুলে নেন তাহলে নিরাপত্তা কোথায়?
প্রথম হ্যাঁ আমি অফিসে নামাই দিয়েছে, নামাই দিয়ে ক্রস করতেছিল গাড়িটা, হ্যাঁ আচ্ছা একটু দোষ হইতে পারে, হঠাৎ করে স্টপ দিয়ে রেখেছে, হ্যাঁ স্টপের জায়গাটা ক্রস করে লেছে। এদিকে নাইন মাসের এই হ্যাঁ খামচি মারছে প্রথম, এই যে গলায় মারছে, এরপরে আমারে হাতে মারছে।
কে মারছে?
পুলিশটা কি সিনহা জানি, প্রথম নামটা দেখছি না, মোবাইল দিয়ে ঢাকিয়ে রাখছে। এরপরে আমারে ধইরা ধাক্কা মেরে ফেলাই আমার হাতে মারছে।
আপনার নাম দেখছেন?
না, কি সিনহা, প্রথম নামটা দেখছেন, ঢাকিয়ে রাখছে, নেম প্লেটটার সঙ্গে সঙ্গে খুললা পকেটে ঢুকাই।
কি কারণে মারছে আপনার?
এই যে হে ক্রস করছে।
আরে বাইকটা একটা বাইক ভিতরে তাইতেছে, স্টপ দিয়ে ফট করে স্টপ দিলেছে। আমি পিছের বাইকটা মারু, স্টপটা দিলে আরেকজন পিছে মরতো না?
পিছনে একটা হে স্টপটা ক্রস গেছে না, কিন্তু দাঁড়াইছে।
তার ভাই দাঁড়াইছি পরে আমার গাড়ি ভিতরে ধরে নেই মরতো।
গাড়ির মধ্যে
ওই আসলে মাথা রাখতে না।
10টার সময় সেক্রেটারি আইসি, আইসি ম্যাডামরা নামাইয়া আমি এই দিক দিয়ে যাইতে ক্যাপিটাল।
কোন ম্যাডাম রে?
সায়ন্তিকা দেববর্মা।
আচ্ছা, কি করেন উনি?
ডেইলি লই তাই engineer, computer engineer.
কোন জায়গায় নামেছে?
সেক্রেটারি।
আচ্ছা।
তারপর আমি যাইতে ক্যাপিটাল কমার্স সামনে বাইকে একটা আইসে ফট করে আইসে, তাই ফট করে স্টপ দিলাইছে। আমি একটু মাঝখানে গেছি গা, ঠিক আছে, আমার গাড়ি ভিতরে মারা আরম্ভ।
কোন জায়গায় এটা?
এটা ক্যাপিটাল কমপ্লেক্সের সামনে।
আচ্ছা, এরপরে?
তারপরে তাই তো মারছে, ঠিক আছে, আমার এখানে মারছে, তার এখানে মারছে, তার হাতে মারছে।
তারপর আমি গেছি, ঘুরে গেছি, আমাকে থাক, দরবার বাড়াই লাভ নাই। তারপর আবার গেছি গিয়ে মানে সেক্রেটারি তানে আনতাম। তানে আনছি করে, তানে কথা কইতে তানে মারধর আরম্ভ।
আচ্ছা, তো ম্যাডাম
তানের ভিডিওটা আমি করে রাখছি।
আচ্ছা, ম্যাডামের উপর কিভাবে রক্তাক্ত হইলো?
তাইনের কথা কইতে তাইনে চাবিটা লইছে, হাতাহাতি করছে, তাইনে বাইক লইয়া বাইক দিতে পারে।
আচ্ছা।
তাইনে লাস্ট পর্যন্ত বাইক হয়ে গেছে।
আচ্ছা, ম্যাডামরেও কি মারধর করছে উনি?
হাতের মধ্যে তাইনে মারছে, তাইনে রক্তাক্ত হয়েছে।
আচ্ছা।
তাইনে তো আসই দেখাইব।
আচ্ছা, কি কইবেন দাদা, একজন প্রশাসনিক কর্মীর মাধ্যমে একজন মহিলা?
কি কমু, ড্রাইভার তো পারতে কেউ মারে না। তাইনে হঠাৎ করে স্টপ দিছে, এবার আমি একটু সামনে গেছি, পিছে তো একজন থাকে, তাইনে তো মারা যাবে না।
আচ্ছা, একজন পুলিশের হাতে একটা মহিলা আজকে আক্রান্ত, কিভাবে দেখতাছেন জিনিসটা?
মানে তারারা আছে প্রশাসন, তাইনে কো আমি যা খুশি তা করতে পারি, আমি আইনের লোক। মানে আমি কি করবো, আমি তো একদম সাধারণ লোক, ড্রাইভার, দিন আনি দিন খাই।
আচ্ছা, এখন কি থানায় কমপ্লেন জানাইছেন?
আমরা তো কেস করছি, এফআইআর করছি। আচ্ছা। মানে দেখা যাক কি করে।
পুলিশ কি কইলো?
হ্যাঁ?
পুলিশ কি বলেছে?
পুলিশ তো কইছে বড় বাবু আইলে তাইনে দেখবো এটা। মানে বড় বাবু তখন খবর নেই।
কি নাম আপনার?
আমার নাম সুজিত দাস।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24।